মসজিদের মধ্যে চেয়ার হয়েছে, সাপ তো ভালো আছে মসজিদে কার সামনে বসো? আল্লাহর সামনে বসে তুমি চেয়ার। আল্লাহ নবী কইছে তুই পারলে দাঁড়াইয়া পড়ো, না পারলে বইয়া পড়ো, না পারলে হুইয়া পড়ো। এই চেয়ার সরা। বুড়া বুড়া বাপটা আইছে ওইদিন, বুড়া বাপটা আইছে। এটা এরপরের থেকে সেই আইতে আবার করে বয়, আবার করে কি সুন্দর সুন্দর ওয়াজ করি দাও। বাউান্নটা সপ্তাহে এক বছর বাউান্নটা পয়েন্টের উপর আলোচনা করা হয়। একদিনে যেটা পড়াইব, গত জুমায় বিজয় হয়েছে, এক বছর আর আই আসবে না। এইবার এই কথা কনে প্রতি জুমায় জুমায় যখন পড়ি, মহিলারা আছে কররা, অনেকের মহিলা আছে নরম, অনেকের মহিলা আছে গরম। আসেনি আপনার বাড়ি কো শিবপাশাই? আরে মুরব্বী মানুষ, পাউলি ঠান্ডা হয়ে যাবো গা, রাত বারোটার পরেও নয় বাড়িতে যাবো, তারপর একটা লইয়া যাওয়ানোর পরে বিবিরে কইব, এই একটা কাজ করো। কি করতাম? ফাউলি কিন্তু তেল দিয়ে দাও, ঠান্ডা হয়ে গেছে। যুক্তি দিচ্ছে, এই সুন্দর মজার মাছ করছে, এবার হারারাত করলে মজাই লাগবে। ওহন তাহলে এবার সময় লেগে আবার তাড়াতাড়ি গেছে গা, ওহন আমার কিন্তু তেল তুল দিয়ে দাও। বেডি যদি গরম মার খাওয়া হয় তো হইলে নরম হইলে তো আহা ইস করছেন কি আপনি, আমার প্রাণের মানুষ, তেল তেল দেন তাড়াতাড়ি দেন, গরম করে তেল দিবা। যদি গরম মার খাওয়া হয় যুক্তিবাদীর মজার হওয়াটা উন্নয়স ঠ্যাং ড্যাম নাল দিতে দিব, পারলে তুমি আমার তুমি আমারে দিয়ে দাও, তুমি আমারে দিয়ে দাও। মহিলাদেরকে আমি বললাম, ও আমার মা বোনেরা, বংশীপার আব্দুল কুদ্দুস নুরি সাহেব নাই, আমার জীবনের যৌবন কণ্ঠ দিয়া স্টাফ কোয়ার্টারে, স্টাফ কোয়ার্টারে টাউন হল ময়দানে আমি যখন আলোচনা করি, আলোচনা শুনিয়া উনায় পাগল হয়ে গেলাম। হেলিমউদ্দিন ছোট্ট মাদ্রাসায় সোনাকান্দা পড়ে আমার বাড়িতে গিয়ে আমাকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে কয়, হুজুর আপনি স্টাফ কোয়ার্টারে ওয়াজ করবেন। ওয়াজ করার পরে বাসায় পরের দিন বড়লেখা, এরপরের দিন বিয়ানি বাজার মাহফিল। তখন তো মোবাইল ছিল না, চিঠিপত্রের সময় ছিল। তখন আমাকে রাত্রে রাখলেন ওনাদের বাসায়। রাখার পরে টিনের একটা ছাপড়া ছিল, মানে ইট দিয়া টিনের ছাপড়ার মধ্যে থাকতে, এখন আনা বিল্ডিং, তখন বিল্ডিং ছিল না। পাশের বাড়ির বিল্ডিং এ কয়, এই হুজুরকে শৌখিন মানুষ, ওনার সুন্দর সুন্দরকে পছন্দ করে। রাত তিনটা বাজে ওই বাড়িতে নিয়ে আমাকে সুন্দর লেপের ভিতরে বিদেশি কম্বলের ভিতরে রাখলেন, কত সুন্দর খাটের মধ্যে রাখলেন। সকালবেলায় আমাকে কুদ্দুস নুরী সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার কথা মনে হইলে আমার কলিজা ফাটিয়া যায়। আপনার আব্বা জানে ডাক্তার সাহেব, ওনার দুইজনে আমাকে দড়িয়ে কয়, বাবা তোমরা তো আমার ওনার আন্দা দিয়ে ওনার আব্বা জান কয়, আপনি একটা কাজ করেন, কি করবেন আগামী বছরের জন্য দৌলত আমার আগামী বছরের জন্য এবার বংশী তো আমার এলাকায় একটু হেঁটে হেঁটে যেতে হবে। আমি তো ছোটকাল থেকে শৌখিনভাবে চলাফেরা করি, কিন্তু আমি হাঁটতে পারি না, অল্প একটু হাঁটতে হবে। বানিয়াচং থেকে যখন হাঁটা শুরু করছি, বাড়ি কই বক্সি শিবপাশা কই, ওই যে দেখা যায়, সালাম সালাম জায়গা। আমি একটা যেতাম না, কুদ্দুর বড় বড় গিয়েছে আমার কয়, বাবা আর কুদ্দুরা আর কুদ্দুরা আর কুদ্দুরা আর কুদ্দুরা করতে করতে এই গালা মানছে। এরপরে ওনায় আব্বা যান এই বাড়িতে আনছে, ঠিক নেই? মুরব্বীরা কইতাম না, যুবকরা তোমরা কইতাম না, চল্লিশ বছর তো হইছই না, আমার বয়স ওয়াজের বয়স হয়েছে তোমরা, হেদুঙ্গার সাহাবা না তোমরা ওয়াজ কি শুনছ? খেলা দেখবে আগামী বছর রাইখা যাবো, উদালি মাগরিবের থেকে আসা পর্যন্ত আমার ভূতে করবো, আটটার থেকে এগারোটা পর্যন্ত আমি করাম, তারপর একটা বড় দিয়া বিদায় দিয়ে বারোটা, ঠিক কিনা চলে এরপরে ওয়াজ এই দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট কি বাজিল? আয়াত কইছি, আয়াতের তর্জমা তো করছি না। নামাজ কি ফরজ না ফরজ? কথা কয় না। মসজিদে গিয়ে চেয়ার টেয়ার লইয়া যাইয়েন না, সাবধান। দাঁড়ায় না করতে কেমনে বই বৈশা না পারলে হইয়া চেয়ার মেয়ার কোন কিতাব আছে? কোন কিতাব নাই। পাও দেখ খাতির করতে ইমাম সাহেব ইমাম তাহলে লেগা আমি উচিত কথা কই, নামাজ পড়াই আমি কইছি সময় নাই, আমি আগামী জুমা আরাম যেত না, আমার হাই প্রেশার তো জানো শীতের মধ্যে আমার ফাঙ্কা করে হাই প্রেশার, আমি আগামী জুমাই কেমন ইমাম সাহেব কেলেন খতিব। তো হুজুর কোন কি আপনার এত খামের মধ্যে এত মোড়া করে টেয়ারি দেই, এক দাওয়াতের পয়সা দিয়া লাগে একদিন ওই এত সুন্দর ওয়াজ লেগে মহিলারা উজালে কয় এই হুজুর রান্না যুক্তি বেঁধে হুজুরের যুক্তি দিয়ে দিয়ে কথা কয়, হুজুর মজ হই লাগে, আবার পনেরো মিনিট ওয়াজ করে পনেরো মিনিট সারে, এই যে সারবো আর লাগতো না, পনেরো মিনিট ওয়াজ যথেষ্ট। এরপরে আমি বললাম এই মসজিদের মধ্যে এসি লাগবো, একবার জামাই অস্ট্রেলিয়া থাকে, তা হুজুর এসি আগামী জুমার আগে আইব, আপনি ইনশাল্লাহ পড়াইবেন। আমার জুমার নামাজের মাশাআল্লাহ এসি করা মসজিদ, মারহাবা কন, মারহাবা জোরে কন। এখানে মসজিদটা, এই মসজিদ এটা কি থাকবে কি থাকবে না? আরো জোরে কন না, থাকবে কি থাকবে না? এই মসজিদ আপনারা বাড়িতে, এই যুবকেরা বলতেছিলাম যুক্তিটা অনেক দূরে চলে গেছি আমি। যৌবনকালে যেমন চান মুখ, যৌবনকালের এই যুবকেরা, যৌবনকালের যুবতীরা এবাদত আল্লাহর কাছে, সবার কাছে যেমন নাকি যুবতী যুবক যেমন সবার প্রিয়, এমনি ভাবে আল্লাহর কাছে যুবকদের এবাদত আল্লাহর কাছে এমনি ভাবে প্রিয়। সুবহানাল্লাহ না। হে যুবকের দল, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ পড়বা, রাজি আছো ইনশাল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মসজিদে গিয়ে পড়া, আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দান করবে। এক নম্বরে মউতের কষ্ট হবে না, দুই নম্বরে কবরে আযাব হবে না, তৃতীয় নম্বরে নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ডান হাতে আমল নামা দিবে, চতুর্থ নম্বরে তিরিশ হাজার বছরের রাস্তা চুল হইতে চিকন হবে, হীরা হইতে দার, পরে নামার সাথে চুল হইতে চিকন হবে, হীরা হইতে দার, মুরা বন্দা গুনাহগার কেমনে হব পার। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যুবকেরা রে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতের ব্রিজ আমার আল্লাহ পার করাইয়া দিবে। পঞ্চম নম্বরে যুবকের দল, ও যুবতীরা, মা বোনেরা, মুরব্বীরা শোনেন, বা আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসটা আপনার জন্য দরজাটা খুলিয়া দিবে। জোরে জোরে বলেন মারহাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাল্লাহ? আসতেছে মার্চের এক তারিখ ইনশাল্লাহ, মাহে রমজানুল মুবারক। খুশি নি? এই রমজান রোজা, রমজান রমাজান রমজান মানে পুরিয়া পুরিয়া দেওয়া, জ্বালাইয়া দেওয়া, মানে কি? রমজানের রোজা যে ব্যক্তি রাখবে, সিয়াম সাধনা যে ব্যক্তি করবে, আল্লাহ পাক তার মাথা থেকে পদতল পর্যন্ত সমস্ত শরীরের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। এখানে কি হয়? এখানে কি তাবারক নাকি? না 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 না, এই, পাগল আমি বহুত আছে। যে ব্যক্তি হজ করলো না, আমার নবী কয়, সে ইহুদিয়ে মারা যাক না নাসারাইয়ে মারা যাক, আমি নবীর কিছু আসে যায় না। যে যাকাত দিবে নেকের পাল্লা ভারী হবে, নাইচ্ছা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে কন। এবারে দি যাইতেছে ঘুমাইয়া, আরে খাইছে রে কি হলো, এবার লেফ লাগে না তো লাগে না, খাইছে কি এই দেখ। আরে শোনেন, আপনার এলাকার মসজিদের মধ্যে ঘুমায়নি, ইমাম সাহেব ওয়াজ করে আর একবার ঘুমাইয়া এটা করতেছে। আমার মসজিদে তো আমি এত সুন্দর ওয়াজ করতেছি, আমার ওয়াজের মধ্যে বেটা ঘুমাইতেছে, এবার আমার ওয়াজের মধ্যে ঘুমাইতেছে। এটা তো জান্নাতের বাগান, এনে কোনো চিন্তা ভাবনা নাই তো। আরেকবার তিনটা ট্যাবলেট খায়। আমার কাছে একদিন গত সবেরাতে ঢাকা মিরপুর এক নম্বর মাহফিল ছিল, তো যাওয়ার আগে দশটার সময় একবার আইসে, হুজুর আজকে শবেবরাতের রাত্রি এক বছরে বাজেট বলে আল্লাহ করবে, তা আপনি একটা কাজ করেন। আমি কি করতাম? তা আপনি হুজুর একটু দোয়া করেন, আমি তিনটা ঘুমের ট্যাবলেট খাই, আমার ঘুমে ধরে না। কোন কি? আর এবার ফিরি বিষে ঘুমাইতেছে, ঠিক নেবে ঠিক? এবার ভাগরিও বলছে গামছা দিয়া, আল্লাহ টুপিও আনছে না, ঘুমাইতেছে, ওয়াজও হলে না, আইসি কি লিগে বড় লাভটা কি বিরানি, ঠিক কিনা? আরো জোরে কও ঠিক কিনা?
যেই কথা বলতেছিলাম কবর, আইয়ো এবার কবর, মিনহা খালাকনাকুম, শেষ, ওয়াজ শেষ। এই কথাটা বলেই শেষ করে দেব। কবর কি জিনিস আইয়ো এবার। আবার আট মিনিট বেশি হয়ে গেছে, কষ্ট হইতেছে? বারোটা আট বাজে গেছে, কষ্ট হইতেছে? কবর কি করে জানেননি? মিনহা খালাকনাকুম, আল্লাহ কয় মাটি দিয়ে তৈরি করছি। এই শোনেন, ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরেই তোমারে পুতিত করে দেওয়া হবে, মাটির ভিতরে কাটতে দেওয়া হবে। এই দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি, এটা হইলো ভাউতাবাজি। দুনিয়া হইলো ফাও ফাও, আখিরাতের কিছু কামাই করার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, যুগে যুগে নবী পাঠিয়েছেন। নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না, নায়েবে নবী আসবে। এরা বলবে আর তোমরা শুনবা আর আমল করবা, নাচ্চা নাচ্চা তোমরা জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ। মরে গেছে গো, আরো জোরে, আরো জোরে। আমার নবী জি যাকে বলেন কবরে সম্পর্কে, আলা বাইতুদ্দুদ আনা জুলমুল বাইত, কবর কি কয় জানো নি? এটা শ্বশুর বাড়ি না, এটা শ্বশুর বাড়ি না। এই কবর হলো আনা জুলমুল বাইত, কবর কয় আমি অন্ধকার ঘর, আনা বাইতুদ্দুর, আমার ভিতরে সবই বিচ্ছু ভরা আছে। ও যুবকেরা, মা বোনেরা, বাদাম কোন দিকে দিছ রে যুবরে? তুমি বড় বড় কবরস্থানের কিনারে ভিতর দিয়া ঢুইকা ঢুইকা মাথা নিচু কইরা একটু চিন্তা করবা। শুক্রবার দিন ফজরের নামাজটা পড়িরা আস্তে আস্তে দৌড়ে যাইয়া কবরের পাশে দাঁড়াইয়া দেখবা রে বড় বড় কবরের ফাঁকে ফাঁকে ছোট ছোট কবর দেখা যায়, মেজো মেজো কবর দেখা যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হায়রে ছোট্ট ছোট্ট যুবক, কিছুদিন আগে অক্টোবরের চার তারিখ নবীনগর থানায়, নবীনগর থানায় আলমনগর গ্রামে আমাদের কুমিল্লার মাওলানা মুস্তাক ফৈজি পীর সাহেব, উনাই ছিল, আমি ছিলাম। যাচ্ছি যাচ্ছি কবরের পাশে। এবার বাড়িতে যেয়ে দোতলা বিল্ডিং এ উঠলাম। উঠার পরে এক লোক কয় কি, হুজুর একটু কথা বলবো। একটা লোক এখানে আমার কাছে গিয়েছিল দোয়ার জন্য, আমি বলছি দোয়া করে দেব। এমনি ভাবে দৌড়ে যে আমার কাছে বলে, হুজুর কথা কই না, সময় শর্ট। আস্তে আস্তে করে ওনা আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়া কয়, হুজুর গো, আমার চারটা মেয়ে একটা ছেলে, হুজুর আমার এই ছেলেটা এই গত তিন দিন আগে স্ট্রোক করে মারা গেছে।
ছোট মানুষ স্ট্রোক করে আমি জানতাম না, আমি জানতাম না ছোট মানুষ স্ট্রোক করিয়া মারা যায়। হুজুর এই যুবকেরা রে, বড় বড় কবরের ফাঁকে ফাঁকে ছোট ছোট মেজো মেজো কবর আছে, চিন্তা করিও না, বাদাম উল্টা দিয়া চলল না, কোন সময় জানি আজরাইল আইসা পড়ে রে। খাদিজাতুল কুবরা আমার নবীর প্রথম বিবি ছিলেন, পঁচিশ বছর আমার নবীর খাদিজাতুল কুবরার চল্লিশ বছর বিবাহ যখন হয়ে গেল, নবীর আদর্শ দেখে পাগল হয়ে গেল। আমার নবীজি হাতে হাত ধরিয়া এবার ইসলামের জন্য সুন্দর করে এবার যখন হেরা পর্বতের গুহায় আমার নবীজি জাবালে সুর পাহাড়ে যখন নাকি ধ্যানে মগ্ন থাকতেন, গুস্ত ভুনা রুটি এবার আস্তে আস্তে করে খেজুর খুরমা লইয়া, রুটি লইয়া, জমজম কুয়ার পানি লইয়া আমার নবীর খেদমত করতে গিয়েছিল। পাথর পাহাড়ের নিচে যাইয়া পাথরের উপরে দুটো পা এইভাবে রাখতে দিলেন, রাখার পরে লিফটের মতো উপরের দিকে উঠাইয়া উঠাইয়া গুহার মুখ পর্যন্ত পৌঁছাই দিলেন। দেওয়ার পরে এরপরে আমার নবীর খেদমত করিয়া আবার চলে আসলেন। এমনি ভাবে চল্লিশ বছর পুরা হয়ে গেল। সূরা আলাকের আমার আল্লাহ পাক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত নাযিল হয়ে গেল। আমার আল্লাহ নবী শরীরে জ্বর মুবারক উঠে গেল। দৌড়ে খাদিজাতুল কুবরার দরজার সামনে, দরজা খোলো ইয়া খাদিজা তাকিল বাব, দরজা খুলে দাও। দরজা খুলে দিলেন। ভিতরে ঢুকে গিয়া বলে, খাদিজা রে, আমার আল্লাহর তরফ থেকে কোরআন নাজিল হয়ে গেল, আমার উপর নবুয়তি রাসূলগিরি নাজিল হয়ে গেল, আপনি পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফ আছে, আমার নবী বলেন, ও যুবকেরা শোনো রে, বাড়ি ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, ঘর ছেড়ে দাও, জানি না আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আয় হায়, সর্বপ্রথম মহিলাদের মাঝে আমার নবীজির কাছে হযরত খাদিজাতুল কুবরা ইসলাম নিলেন। ইসলামের দাওয়াত যখন শুরু হয়ে গেল, হযরত খাদিজার যত ধন ছিল সমস্ত ধন ইসলামের জন্য বিলীন করিয়া দিল। আমার নবীজি এবার খেদমত করতে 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 সময় হয়ে গেল, খানা এবার চতুর্দিক দিয়ে আমার আল্লাহর নবী এবার তোয়াফ করে। একজন সাহাবী যেয়ে বলে, হুজুর গো, হুজরাখানায় যেতে হবে। হযরত খাদিজাতুল মা আমেনা কামা খাদিজাতুল কুবরা, আল্লাহর আল্লাহর নবী গো, ওনার শরীর নাকি খারাপ শুনলাম। আমার নবী দৌড়ে গেলেন, দরজা খুলে দিলেন, ভিতরে গিয়ে দেখে কম্বল গায়ে দিয়ে কাঁপতেছে। খাদিজার মাথার উপর থেকে কম্বলটা আলগি দিয়ে এক সাইড করে দিলেন। কম্বলের নিচে বা মাথার উপরে, কপালের উপরে আমার নবীর রহমতি হাত মুবারক জ্বালাইয়া দিলেন। লাগাই দেওয়ার পরে দেখে আমার নবীজি কলিজার টুকরা খাদিজাতুল কুবরার জ্বর উঠে গেছে, তাপ বেশি দেখা যায়। আমার আল্লাহর নবী রহমতি হাত যখন নাকি রেখে দিল, হযরত খাদিজাতুল কুবরার জ্বরটা ভালো হয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। গভীর মনোযোগ, পারলে এক ফুটা মাছির মাথা পরিমাণ যদি চোখের পানি ছেড়ে দিতে পারো। শিবপাশার আমার ভাইদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, আমার মা বোনদের বলবো, আমার নবীর মহব্বতে রে খাদিজার জন্য, কবরের জন্য, কবরের ভয়ে যদি চোখের পানি ছেড়ে দিতে পারো, জীবনে হতে পারে আমার নবীর জিয়ারত হয়ে যেতে পারে। নবীর দেখলে তো চোখের আগুন হারাম হয়ে যাবে। কবরের জল ভয়ে যদি কাঁদবা, কবরটা জান্নাতের বাগান হয়ে যেতে পারে। হযরত খাদিজা এবার উঠিয়ে কম্বলটা ছিটকে দিয়ে ফেলে দিলেন। ছিটকে দিয়ে ফেলে দিয়ে আমার নবীজির কদম মুবারকে ধরিয়া কয়, হুজুর গো, কথা বলবো, আপনি কি শুনবেন? কয়, কি শুনবো, কি কথা বলবেন? হুজুর আমি কয়টা কথা বলবো? আমার জীবনে জীবনের বিনিময় আমার জীবনে যদি কোনো খেদমত করে থাকি, ইসলামের জন্য যদি করে থাকি, এটার বিনিময়ে আপনি এই কাজগুলো করবেন। বলেন। আমার নবী বলেন, বলেন তো দেখি। এক নম্বরে আমি তো বাঁচবো না, আমি যখন গোস আমি যখন মারা যাব, ইন্তেকাল করব, আমার কবর দেওয়া হবে। কবরের আগে কিছু কার্যক্রম আছে, আমাকে গোসল দিবেন, আপনি আমারে গোসল দিবেন, আপনি আমারে কাফনের কাপড় পরাই দিবেন, আপনি আমার এই দুনিয়ার কাপড়ের কাপড় পরাবেন না। এই দুনিয়ার কাপড় দিয়ে কাপড় দিয়ে কোনো মার্কেটের দোকানের কাপড় দিয়ে কাপড় করবেন না। আপনি আপনার জুব্বা মোবারক যেটা সবচেয়ে প্রিয় ওটা দিয়ে আমারে কাপড় করবেন। আপনি আমারে জান্নাতের নামাজ পড়াবেন, আপনি জানি জান্নাতুল মুআল্লায় আমার কবর দিবেন গো নবী। আপনার পায়ে ধরি আমি বলি গো নবী, আমার কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা। ডান হাতে ডান হাতে এবং ডান দিকে মাটি, বাম দিকে মাটি, পুনে দুই হাত পাশ বেশি না রে যুবকের দলেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, জেনে রাখেন পৌনে দুই হাত পাশ হবে, সাড়ে তিন হাত কবর হবে, নাভি পর্যন্ত কবর হবে। মারা আমার বোনেদেরকে বুক পর্যন্ত নিচের দিকে হবে, সব ঠিক থাকবে, ওপরে চাঙ্গারি দিয়ে দিবে। আমার নবীকে বলে, হুজুর গো, আমার কবরের ভিতরে ঢুকাবেন, তত কবরের ভিতরে রাখিয়া পাথরের চাপা দিয়ে দিবেন, পাথরের চাপা দিয়া এবার আমার কবরের পাশে আপনি বসে থাকবেন। আপনি বলেছিলেন যে কবর হলো আখিরাতের প্রথম গেট, এই কবরে যদি কেউ ধরা পড়ে যায় তার উপায় থাকবে উপায় থাকবে না, উপায় থাকবে না। এই জন্য হুজুর আপনার কথা বুঝলাম। আমার নবী কয়, খাদিজার কদম ছেড়ে দেন, জীবনের বিনিময় হলেও আমি ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বললাম আমি সবগুলো আমি পালন করব। উচ্চ কণ্ঠে চিল্লে বলেন সুবহানাল্লাহ। কবির মনোযোগ, আমি একবার প্রান্তে চলে আসছি, শেষকালে চলে আসছি, কবরে হয়ে গেল। আমার নবী জানাজার নামাজের আগে গোসল দিলেন নিজের জুব্বা মুবারক দিয়ে। হাদিস শরীফ আছে, নিজের জুব্বা মুবারক দিয়ে, প্রিয় জুব্বা মুবারক দিয়ে ওনাকে কাফন করলেন। কাফন করিয়া জান্নাতুল মুআল্লায় একবারে পশ্চিম উত্তর কর্নারে ওনাকে ওনাকে কবর দিলেন। আমি উনিশশো ছিয়ানব্বই সনে আমি যখন প্রথম হজে যাই, আমি গিয়ে দেখি চতুর্দিক দিয়ে সাদা একটা ওয়াল আছে, দক্ষিণ দিক দিয়া একটা গেট আছে, এটা ডান দিকে বাম দিকে পশ্চিমে পূর্ব দিকে আরবি লেখা আছে। ওইখানে এমন কোন হাজি নাই রে গেলে চোখের পানি রাখতে পারবে। কেননা এখানে আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। আমার নবীজি এখানে আমি যাওয়ার পরেও অটোমেটিক কলা গাছে গাই দিলে যেমনি পানি পড়ে এমনি আমারও পানি পড়তেছে। ঘটনাটা বুঝি না, যেহেতু রহমাতুল্লিল আলামিন কাঁদতেছে কবরের ভিতরে দিয়া আমার নবী বসিয়া বসিয়া কাঁদে। আমার আল্লাহ জিবরাইল কয়, ইয়া মালাকি রুহিল আরদে, ও ফেরেশতা জিবরাইল কই, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর পাশে যাও। আমার বন্ধু খাদিজার জন্য কাঁদতে হবে না, খাদিজার যত ধন আছে সব ইসলামের জন্য বিলীন করে দিল। শুধু তাই না, আমার জন্য আমার বন্ধুর জন্য অনেক দূর পর্যন্ত আড়াই মাইল তিন মাইল আড়াই মাইল পর্যন্ত জাবালে সুর পাহাড়ে যাইয়া আমার নবীর খেদমত করেছে। এই খাদিজার কবরে, এই কবরের প্রশ্নের জিম্মার জন্য চোখের পানি কানতে হবে না উত্তরের জন্য। খাদিজা এত পাগল করে দিয়েছে আমাকে, এত পাগল করে দিয়েছে দয়া আমার নবীকে। নবী চোখের পানি ফেলে দিয়া কান্দে, মন কি নকির আসে না, মন কি নকির আসে না। আল্লাহ ডেকে বলে, ইয়া হাবিবি লা তাহজান লাগাও, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই। খাদিজা এত পাগল করলো আপনারে, এত খুশি করে দিল, আপনি যদি খুশি হয়ে যান আমি আল্লাহ তার জন্য খুশি হয়ে, আমি আল্লাহ খুশি হইয়া আমি আল্লাহ ওয়াদা করলাম এই তিনটা প্রশ্নের জবাবের জিম্মা আমি আল্লাহ স্বয়ং হয়ে গেলাম। ও মুসলমান, ও শিবপাশার যুবকেরা, বাবারা রে, আমার মা বোনেরা, কোন দিকে বাদাম দিলা গো মা? এই কয়ে বলে দিতে হবে আমার নবী বলেন, এই কয়ে বলে কবর কয় আমি বাদশা বুঝি না, আমি আলেম বুঝি না, আমি পীর বুঝি না, আমি বক্তা বুঝি না, আমি বড় লোক বুঝি না, আমি বিল্ডিংওয়ালা বুঝি না, আমি রিক্সাওয়ালা চিনি না, আমি প্রাইভেট কারওয়ালা বুঝি না। যার ইমান থাকবে তদ অনুযায়ী আমল থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কবর কয় তাকেই রেহাই দেব, তাকেই সুখ দেব, না ছেড়ে সুখ দেব না। নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম। আমার নবীর বুকের মানুষ যদি ভয় করতে পারে, কবরকে তো ভয় করে, আমগো উপায় কি হবে? এই দুনিয়ায় যতই দেখা মনে আপনা, শুনে বলেন, এই দুনিয়ায় যতই দেখো মনে আপনা, মইরা গেলে সবাই হবে বেগার। আসছি খালি যাব খালি, সঙ্গে মোরা নিব কি? আল্লাহ, সঙ্গে নিব দুইটি নাম আল্লাহ নবী। পড়েন না, সঙ্গে নিব দুইটি নাম আল্লাহ নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, কবরে যাওয়ার তৌফিক দান করুন, সুন্দরভাবে ওলিউল্লাহ হয়ে, নামাজি হয়ে, রোজাদার হয়ে। মহিলাদেরকে আমি এক মিনিটে, আমি মহিলাদের জন্য অভয় বাণী দিয়ে যাচ্ছি। চারটে জিনিস যদি মহিলারা করেন, মা গো আপনারা যদি চারটা জিনিস করেন গো মা, বিনা হিসেবে জান্নাতে যাবেন গো মা। পুরুষের জন্য কোনো লিমিটেড নাই, কোনো নম্বর টম্বর নাই। আমগো বিপদে আছি গো মা, আপনারার জন্য আপনি এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বরে রমজান রোজা রাখবেন, তৃতীয় নম্বরে যদি খাস পর্দা করবেন, চতুর্থ নম্বরে স্বামীর খেদমত করলে বিনা হিসাবে তার কপালে জান্নাত লেখা হয়ে যাবে।
দূরের মানুষ মা বাবাকে, মাকে, বোনকে, বিবিকে বলে দিবেন, স্ত্রীকে বলবেন, যুক্তিবাদী হুজুর বলে গিয়েছে, নবীর কথা অনুযায়ী আমার নবী বলেছে চারটা কাজ করলে তুমি জান্নাতে যেতে পারবা। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর ঘর তৈরি করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা স্বর্ণের ইট, একটা রূপার ইট, কস্তুরী মার্বেল, ইয়াকুত পাথর, যা দ্বারা মেশকো আম্বারে প্লাস্টারিং রং করাইয়া আমার আল্লাহ পাকের জান্নাতের বালাখানা তৈরি করবে। জোরে জোরে বলেন মারহাবা। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত করুক। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। এখানে মসজিদ হয়েছে, ওনার আব্বা জান একটা অলি ওল্লা লোক ছিলেন, সরল সহজ একটা লোক ছিলেন।